এই যে আমার আট মাসে পেটে বাচ্চা, তো আমার হাজবেন্ড চলে গেছে, আমার কোনো খোঁজ খবর রাখে না, কোনো খোঁজ খবর নেয় না। তো আমার খাওয়া দাওয়া ভরণ পোষণ নেওয়ার মতো কেউ নাই। তো আপনাদের কাছে আমি সহযোগিতা পাচ্ছি, আমি সহযোগিতা চাই। তো আপনারা আমার সহযোগিতা করবেন, আমার পাশে একটু দাঁড়াবেন। আপনাদের কাছে তো আমি আর কিছু চাই না, একটু সহযোগিতা চাই। আর যদি এরকম কোনো ভালো কোনো লোক থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আমি বাচ্চারা ডেলিভারি হয়ে গেলে আমি দিয়ে দিব, আমি পালক দিয়ে দিব, যেহেতু আমি বাচ্চারা রাখতে পারবো না। আর আমি রাখলে আমার আরো দুটো সন্তান আছে, তো তাদেরকে নিয়ে আমি চলাফেরা করা আমার খুব কষ্ট হয়ে যাব। তো আমি এখন আট মাসের গর্ভবতী, সবাই জানেন বুঝেন, এই সময় কোনো কাজ করাও যায় না। আর এই সময় কে আমার কি কাজ দিব, কোন কাজ করতে পারবো আমি? তো এই জন্য সবার যদি একটু দয়া হয়, মায়া হয়, তো আমার পাশে একটু দাঁড়াবেন। আমি এটা সারা জীবন মনে রাখবো। আর এরকম কেউ যদি থাকে তা আমার সাথে যোগাযোগ করবেন, ভাইয়াদের পেজে যোগাযোগ করবেন। আমি বাচ্চারাও হলে আমি ভালো একটা ফ্যামিলি পাইলে বাচ্চারা পালক দিয়ে দিব।
কেন মিডিয়ার সামনে আসছেন?
আসছি বলতে ভাইয়া, আমি একটা প্রবাসী লোকের সাথে আমার সম্পর্ক হয়েছিল, দেড় মাসের সম্পর্ক। তারপরে আমাদের বিয়ে হলো, বিয়ের মধ্যে ফ্যামিলির মাধ্যমে বিয়ে হলো। তো বিয়ের পরে মনে করেন দেড় বছর সংসার, এখন আমি আট মাসের গর্ভবতী। ওনার সাথে আমার কোনো যোগাযোগ নাই, আর উনি আমার সাথে কোনো যোগাযোগ রাখে না, করেও না। ওনার কাছে কোনো খোঁজ খবর আমি রাখতে পারি না, নিতে পারি না। তো ওনার বিয়ের পরে আমি জানতে পারি যে ওর আরো বউ আছিল, আরো সন্তান আছিল, তারাও ঢাকা মিরপুর থাকে। তো আমার সাথে এখন বর্তমানে কোনো যোগাযোগ রাখে না।
আপনার সাথে পরিচয় হয়েছে কিভাবে?
ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়েছিল, দেড় মাসের সম্পর্ক ছিল।
কয় মাসের সম্পর্ক ফেসবুকে? দেড় মাস সম্পর্কে বিয়ে করে ফেলেছেন?
হ্যাঁ, দেড় মাসে ওরা বিয়ের জন্য অনেক চাপাচাপি করছিল, তো বিয়েটা মোবাইলের মাধ্যমে হয়েছিল নর্দার্ন কাজীর অফিসে। তো হ্যাঁ, বড় ভাই, বড় ভাবি, হ্যাঁ সবাই ছিল।
কারা কারা ছিল আপনার বিয়েতে?
তা আমার পক্ষে থেকে কেউ ছিল না, তো আমার এরকম কেউ নাই। আমার শুধু একটা ভাই ছিল এখানে, আর কেউ ছিল না। তো বিয়ের কিছুদিন পরে মানে মাস দুই একটা ভালো গেছে, তারপর থেকে মানে আমার আর দেখতে পারে না। তারপর থেকে যে ঝামেলা শুরু হইলো, এই ঝামেলায় আজ পর্যন্ত রয়েছে। তো আমি সব ভাই বোনের উদ্দেশ্যে বলতে চাই যে কোনো ভাই কোনো বোনকে এভাবে ঠকাইবেন না।
আচ্ছা, আপনি এই যে আট মাসের গর্ভবতী, আসলে আপনার স্বামী চলে গেল কেন? আচ্ছা, আপনি বলছেন আপনার একটা বাচ্চাও আছে, তাই বাচ্চা কিভাবে কি? আপনার কি আগে কোনো বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ ভাইয়া, আমার আগে একটা বিয়ে হয়েছিল, তো ওইখানে আমার দুটো সন্তান, উনি জাইনা শুনে বিয়ে করছিল, আর আমিও সবকিছু বইলে শুনে জাইনা শুনে বিয়ে করছিলাম।
তো দুইটা সন্তান আমার। তো আমার বিয়ের কিছুদিন পরে আমার মেয়েটারে আমি কাজে দিয়ে দিয়েছিলাম, তো আমি এখন আরেকজনের সংসার করি, অনেক কিছু হিসাব করতে হইব আমার। তো এটা বুঝে আমি আমার মেয়েটারে কাজে দিয়ে দিয়েছিলাম, তো মেয়ে মানুষ আর দু এক বছর গেলে বিয়ে শাদী দিতে হইব চিন্তা কইরা। তো মেয়েটা আমার এখন অলরেডি কাজ করতেছে, আর ছেলেটা আমার ছয় বছর, মেয়েটা বারো বছর।
এই যে আপনি বললেন যে আপনার স্বামী প্রবাসী ছিল, বাড়ি টিকটকে ফেসবুকে পরিচয় হয়েছে, মানে তার সাথে পরিচয়টা কিভাবে হলো? আর এই যে বিয়ে দেড় বছরের ভিতরে এখন এই যে আট মাসের গর্ভবতী বাচ্চা, সে চলে গেল কেন?
এখন চলে গেল কেমনে, কেন চলে গেল এখন আমি তো বলতে পারি না। উনি বলতে পারে, ও কিছু হলে বলে যে আমারে ছাইড়া দিব, ডিভোর্স দিয়ে দিব, কিছু হলে বলে যে মামলা করো গা, বিচার করো গা, হ্যান ত্যান। আর আমি তো নিরুপায়, আমি কই যাবো, কার কাছে যাবো? এখন দেশের এই একটা পরিস্থিতি, আমি দেশের উদ্দেশ্যে অনেক কিছু বলতে চাই, কিন্তু দেশের এরকম একটা পরিস্থিতি, কোনো ওয়ার্ডে কোনো চেয়ারম্যান নাই, মেম্বার নাই, কেউ নাই, কোনো বিচার সালিশ করার মতো। আর যে জায়গায় আমি গেছিলাম ওই জায়গায় আমার প্রায় মারাই ফেলাইছিল। তো ওইখানে অনেকটি ছবি টবি আর সিসি ক্যামেরাও আছে ওই জায়গায়। তো ওইখানে আমার প্রায় অনেক মারছিল। মারার পরে থেকে আমি ওইখানে আর যাই না, ওইখানে আমি যোগাযোগ করতেও যাই না, ওইখানেই থাকে বোধহয়। তো আমি যতটুকু জানি যে ও ভালো লোক না, মানে আগে ও আজে বাজে কাজ করছে, এগারো বছর জেল খাটার পরে প্রবাসী পাঠাইছিল ওর মা। তবে প্রবাসী যাওয়ার পরে আবার আমার সাথে এই ঘটনা করে প্রবাস থেকেও পুলিশে ধরা দিয়ে আইসা পড়ছিল। ওনার সব কাগজপাতি আমার কাছে আছে।
এগুলো কি পরে জানছেন?
হ্যাঁ, পরে জানছি।
আচ্ছা, এই যে আপনারা একসাথে সংসার করছিলেন কতদিন?
একসাথে বলতে ভাই, ও যদি একদিন বাসায় যেত তিন দিনই আসতো না।
এর কারণ কি? বাসা আসতে না কেন?
আর আমি জানি না ভাই,
আপনার কি ভালো লাগতো না?
আর আমি কেমনে বলবো? ও তো আমার এক কথায় বলে যে আমার ছাইড়া দিব, আমার আমি নিজেতে ছাইড়া দিয়ে যেন আমার অনেক চেষ্টা করে যেন আমি ওরে নিজেতেই ছাইড়া দিই, আর ও মানে আমার কোনো গুরুত্বই করে না। একদিন বাসায় থাকলে তিন দিন বাসায় থাকে না, কই কি করে না না করে কোনো কিছুই খবর জানি না। হয়তো আমার পকেটের মধ্যে বাবা নিয়ে আসে, মদের বোতল বাসায় নিয়ে আসে। এটিও আমি কয়েকদিন দেখছি, জিজ্ঞেস করলে মানে মারে, জিজ্ঞেস করলে মারে, কই থাকো কই যাও জিজ্ঞেস করলে মারে।
যেহেতু আপনি একটা সংসার থেকে চলে এসেছেন আর সাত বছর, তারপরে আবার একটা ছেলেকে বিয়ে করলেন, বিয়ে করার পরে দেখলেন যে সে স্বাভাবিক না, নেশা করে কিংবা বাসায় আসে না, তারপরে আপনি কেমন কি কারণে এটা গর্ভে বাচ্চা নিলেন?
হ্যাঁ,
এটা তো বোঝা উচিত ছিল যে আসলে আমার ভুল হইতেছে।
না আমি বাচ্চাটা নিতে চেয়েছিলাম না, যত আমার শাশুড়ি আমার ভাসুর ওদেরকে বলতো যে আমি সংসার করবো না তখন।
তো আমি বলছিলাম যে দেখো তুমি আমি মোবাইলে সম্পর্ক হয়েছে, তো তুমি আমি আর কিছুদিন যাক একজন একজনের চিনি জানি বুঝি, তারপরে নয় বাচ্চা কাচ্চা নেওয়া যাবো। কিন্তু উনি বললো কি যে না সংসার করবো না, আমি বলে আমার দুইটা বাচ্চা লালন পালন করার জন্য বিয়ে করছি হ্যান ত্যান অনেক আজে বাজে কথা বলতো। তো আমার শাশুড়ি বলে যদি সংসারই করবা তো বাচ্চা নিলে দোষ কি, তা বাচ্চা নিয়ে নাও। আমি আমার মতো চলছিলাম কিছুদিন, যেটা আমি বাচ্চা নিতে চাইছিলাম না। তো যত আমি অলরেডি দুইটা বাচ্চা আমি অনেক কষ্ট করে মানুষ করছি, মানুষের বাসায় কাজ কইরা আমি তিরিশ জন মানুষের রান্নায় কাজ করছি, শরমের কথা না, আমি অনেক কষ্ট কইরা এই দুইটা বাচ্চা আমি অনেক কষ্ট করে মানুষ করছি। তো তো বেশি দিনে বড় ছিল না, অগো রাইখা যে চাকরি করবো এই ভাবটা তখন ছিল না।
আচ্ছা, এখন গর্ভের যে বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স সাড়ে আট মাস চলতেছে।
সাড়ে আট মাস। আপনার স্বামী চলে গেছে কয় মাস?
ও চলে গেছে বলতে ও তো হিসাব আমার কাছে থাকেই নাই, আসে যায় আসে যায় এরকম।
লাস্ট কবে ছিল?
লাশ মনে হয় তাও এক দেড় মাস হয়ে গেছে।
এক দেড় মাস আগে। মানে এই যে এখন কিভাবে চলেন আপনি?
এখন বর্তমানে ভাই আমি এক বেলা খাইলে তিন বেলা খাইতে পারি না, আবার রুম ভাড়া আছে, ভেজাল আছে অনেক, রুম ভাড়া আছে ছয় হাজার টাকা। আবার মনে করেন আমার এক বেলা খাইলে আমি তিন বেলায় খাইতে পারি না। মনে করেন দুইটা বাচ্চা নিয়ে মানে খুব সমস্যার মধ্যে আছি।
এখন মিডিয়াতে কেন আসছেন?
মিডিয়াতে আসার একটাই কারণ, আমার একটু সহযোগিতা করেন, আমার আরো দুইটা বাচ্চার দিকে চাইয়া আমাদের চারটে প্রাণ আপনারা একটু বাঁচান। আমি যদি মরে যাই আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার দুইটা সন্তান কই যাইব? ওরা তো এখন অনেক ছোট, কিচ্ছু বোঝে না। আমি সবার কাছে একটু মিনতি করি যে আমার পাশে একটু দাঁড়ান আপনারা, আমার একটু আমার সাহস দেন, একটু ভরসা দেন। এমনি অলরেডি আমার মেডিকেলের কাগজপত্রের অভাব নাই, আমার শরীরে অনেক সমস্যা, তা আপনারা আমার পাশে একটু দাঁড়াবেন, আমি এটাই বলবো।
আচ্ছা, আপনার গর্ভে আট মাসের বাচ্চা, তো বিষয় হচ্ছে এখন স্বামী তো চলে গেছে, আসলে এখন কি করবেন ভাই? পরিচয় কিভাবে দেবেন?
ওনার পরিচয় বলতে
মানে আপনার এই যে বাচ্চা হলে কি পরিচয় দিবেন?
বাচ্চার তো হিসাবে কোনো পরিচয় তো নাই, যত বাবাই দেখে না তার আর পরিচয় কি। এখন আমি চাইতেছি যে ভালো একটা লোক পাইলে, আর আমার টাকা পয়সার দরকার নাই, আমার ভালো একটা লোক পাইলে আমি তার কাছে আমার বাচ্চাটা আমি নিজের থেকে আমি দত্তক দিয়ে দিব, যেন হ্যাঁ নিয়ে মানুষ তো করতে পারবো, ও তো বাইচে থাকতে পারবো। আমি থাক আমার কাছে থাকলে না মানুষ করতে পারবো, না আমি খাওয়াইতে পারবো। আমি একা মানুষ কি চারজন পাঁচজনের সংসার চালানো সম্ভব?
বাচ্চা তো এখন আপনার গর্ভে, আপনি বলছিলেন যে আপনার চলাফেরার এই টাকা নাই, তাহলে এই বাচ্চা পৃথিবীতে আসতে হলে কিছু টাকা পয়সার প্রয়োজন, সেটা আপনি কিভাবে করবেন?
কিছু সবার কাছে, দেশ বিদেশের কাছে, সবার কাছে আমি রিকোয়েস্ট করে বলতেছি যে আমার একটু উপকার করার জন্য এই দুইটা মাস যদি কারো মনের মধ্যে একটু দয়া মায়া থাকে, কেউ পাঁচ টাকা দশ টাকা যায় যেমনি পারেন আমার একটু সহযোগিতা করেন। আমি টঙ্গী ফকির মার্কেট থাকি, আমার ঠিকানা ওই জায়গায়, আমি ওইখানে ছোটতেই থাকি। আপনারা আমার পাশে একটু দাঁড়ান। আমাদের চারটা মানে চারটা নিষ্পাপ তিনটা সন্তানের মুখের দিকে চাই, আমার দিকে একটু তাকান। আমি ভুল করছি, আমার ভুলের খেসারত তো ছোট ছোট বাচ্চারা দিতে পারে না। ওরা তিনজনের ছোট, ওরা একজন তো আসে নাই, আর দুইজনের ছোট, ওদের কেউ যাওয়ার মতো কোনো রাস্তা নাই।
আচ্ছা, আপনার স্বামীর সাথে কি যোগাযোগ করছেন বা আপনি এই যে গর্ভের বাচ্চা আপনার স্বামী তো জানেন নিশ্চয়ই?
হ্যাঁ জানেন স্যার, সে ডাইরেক্ট এক কথা বলে যে আমার বাচ্চা হইলে আমি নিয়ে আসবো, আমার বাচ্চা হইলে আমি নিয়ে এসে পড়বো, আর তোমার তোমার সাথে সংসার করবো না।
আচ্ছা, সে কি বলছে?
মানে এটা একটা কথা বলে আর কি জিততে চাইতে চায় এটাই। তাহলে আমি আমারে দরকার নাই, বাচ্চা দরকার, বাচ্চারে নিয়ে যাইবো। হ্যাঁ কবে নিয়ে যাবো, কি নিয়ে যাবো? আর আমি যদি না বাঁচি তো বাচ্চাটা বাঁচবো কোথায়? আমি তো একবেলা খাইতে পারি না, কোনো ডাক্তার দেখাতে পারি না, কোনো ওষুধ না, কিছু না। মাঝে মাঝে খালি পেটে ঘুমাইতে পারি না, পেটের ব্যথা, বাচ্চা লড়াচড়া, খালি পেটে অনেক লড়াচড়া করে, এটা সবাই জানে। তা বাচ্চা হইলে নিয়ে যাইবো, এটা কোনো কথার যুক্তিতে পড়ে পড়ে না। তা আমি ওনার পরিচয় দিতেও চাই না, বা আমি চাই যে যার সন্তান নাই, যার সন্তানের মুখ দেখে নাই, এরকম হাজার হাজার মানুষ আছে, আমি তাদেরকে দিয়ে দিতে চাই। আমি নিজে আল্লাহর কাছেও দোয়া চাই, আর তাও একটা সন্তানের মা হইতে পারবো, সেও একটা সন্তানের মা হইতে পারবো।
মানে
যার সন্তান নাই বুঝে সন্তানের মূল্য কারে বলে।
আপনার এই ভিডিওটা দেখে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনার যোগাযোগের ব্যবস্থা কি?
যোগাযোগের ব্যবস্থা বলতে ভাইয়া আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আমার পার্সোনাল বিকাশ করা, তো আমার এই নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারবে।
আপনি কি নাম্বারটা বলতে পারেন?
হ্যাঁ বলতে পারবো।
নাম্বারটা বলেন।
Zero one nine double eight three eight five six four one.
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এই বোনের কথাগুলো শুনলেন। আপনাদের যদি কারো ভালো লাগে বা এই বোনের যে বাচ্চার পেটের যে বাচ্চার কথা বললো, আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে এই বোনটির সাথে যোগাযোগ করবেন। ফোনে দেওয়া নাম্বারের সাথে আপনারা এই বোনের সাথে যোগাযোগ করেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।